একটি পশ্চিম আফ্রিকার ছোট্ট দেশ Burkina Faso, সেখানে এক তরুণ সেনা কর্মকর্তা হঠাৎ করেই রাষ্ট্র ক্ষমতা দখল করে ফেলেন। কোনো প্রচলিত রাজনীতিবিদ নন, নাই বা ছিলেন কোনো রাজা, তবুও জনগণ তাকে চোখে দেখেছে একজন মুক্তিদাতা হিসেবে। সাম্রাজ্যবাদ, কর্পোরেট লুটপাট আর পশ্চিমা কূটচাল যাকে দমাতে পারেনি, সেই মানুষটির নাম ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে। একজন এমন তরুণ নেতা যিনি মাত্র ৩৪ বছর বয়সেই সামরিক অভ্যুত্থানের মাধ্যমে আফ্রিকার মানচিত্রে ইতিহাস লিখে দিয়েছেন। কে এই ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে? সাধারণ পরিবার থেকে উঠে আসা এই সেনা কর্মকর্তা কিভাবে হল জনগণের নায়ক? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ফিরে যেতে হবে Burkina Faso র ইতিহাসে। Burkina Faso একটা দেশের নাম, কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে এই দেশের ওপর দিয়ে বয়ে গেছে ঔপনিবেশিক শোষণের ঝড়। প্রথমে ফ্রান্স, এরপর নানা আন্তর্জাতিক কর্পোরেট লবি। একটা সময় এই দেশে ছিলেন আর এক মহান বিপ্লবী Thomas Sankara. তিনি ছিলেন আফ্রিকার চে গেভারা নামে পরিচিত। টমাস সাঙ্কারার মতোই ইব্রাহিম ট্রাওরের মধ্যে দেখা যায় সেই বিদ্রোহী চেতনা। ২০২২ সালের সেপ্টেম্বর Burkina Faso র জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছিল, কারণ জিহাদি গোষ্ঠীগুলো দিনে দিনে শক্তিশালী হচ্ছিল। সরকার ব্যর্থ, রাজনীতিবিদরা দুর্নীতিগ্রস্ত। আর ঠিক তখনই ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে সামরিক অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা গ্রহণ করেন। তার বক্তব্য ছিল সোজা, এই দেশটা জনগণের এবং জনগণই হবে আসল শক্তি। তিনি আন্তর্জাতিক মিডিয়ার নজরে আসেন তখনই যখন তিনি ফ্রান্সকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, তোমরা আর আমাদের দেশের সম্পদ নিয়ে খেলতে পারবে না। এই কথা বলার পর ইউটিউবে ভাইরাল হয় একটি ভিডিও, যার টাইটেল ছিল "The African Leader Who Said No to France"। এই ভিডিও সেই সময় ১০ মিলিয়নের বেশি মানুষ দেখে। আর সেই ভিডিওতে উঠে আছে ইব্রাহিম ট্রাওরের মুখে এক ঐতিহাসিক উক্তি, "Freedom is not requested, it is taken." ট্রাওরের নেতৃত্বে Burkina Faso শুরু করে নতুন যাত্রা। পশ্চিমা সমর্থিত সামরিক সহযোগিতা বাতিল করে রাশিয়া ও আফ্রিকার অন্যান্য স্বাধীন মনোভাবাপন্ন দেশের সাথে জোট গড়ে তোলে। এই সিদ্ধান্তে আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে তৈরি হয় মিশ্র প্রতিক্রিয়া। কিন্তু আশ্চর্যের বিষয় হল, যেখানে পশ্চিমা গণমাধ্যম তাকে তুলে ধরেছে একজন স্বৈরশাসক হিসেবে, সেখানেই স্থানীয় জনগণ তাকে বলছে জনতার বীর, নতুন সাঙ্কারা। এই দ্বৈত চিত্র নিয়ে অনেকেই বলেছে, "ইব্রাহিম ট্রাওরে, dictator or defender?" একটি ভিডিও এমন শিরোনামেই ছড়িয়ে পড়ে ইউটিউব জুড়ে। আর এই বিতর্ক ট্রাওরের পরিচিতি আরও বাড়িয়ে দেয়। ট্রাওরের জনপ্রিয়তার আরেকটি কারণ হল তার বিনয় এবং সাধারণ জীবনযাপন। তিনি বিলাসবহুল বাড়ি বা নিরাপত্তার ঘেরাটোপে থাকেন না। সাধারণ পোশাক পরে রাস্তা দিয়ে হাঁটেন, মানুষের সাথে কথা বলেন এবং দেশের সমস্যা শুনে তাৎক্ষণিক পদক্ষেপ নেন। একবার একটি স্কুলে গিয়ে তিনি নিজেই হাল ধরেন শিক্ষার সংস্কারে। তিনি বলেছিলেন, "If the youth is not educated, the country will remain in chains." এই উক্তিটি পরে একাধিক আফ্রিকান বিশ্ববিদ্যালয়ে নোটিশ বোর্ডে ঝুলিয়ে রাখা হয়। অবশ্য তার এই সরাসরি অবস্থান তাকে অনেক ঝুঁকির মুখেও ফেলেছে। বহুবার তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, দেশি বিদেশি চক্রান্তের শিকার হয়েছেন। কিন্তু এখনও তিনি ডটে আছেন তার পথেই, জনগণের পাশে, দেশের পক্ষে। আজ বিশ্ব যেখানে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার আর পশ্চিমা দাসত্বে ডুবে আছে, সেখানে ইব্রাহিম ট্রাওরে হয়ে উঠেছেন একটা প্রশ্নচিহ্ন। আমরা কি সত্যিকারের স্বাধীনতা পেয়েছি, নাকি এখনও কেউ আমাদের অদৃশ্য শিকলে বেঁধে রেখেছে?
এই প্রশ্ন শুধু Burkina Faso র জন্য নয়, এই প্রশ্ন আমাদের সবার জন্য। আমরা কি ট্রাওরের মতো সাহসী হতে পারি? নিজের দেশের স্বার্থে, মানুষের জন্য, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিতে পারি? এই ভিডিও যদি আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করে, তাহলে আমরা একই তরঙ্গে আছি। আর যদি আপনি এমন আরও সাহসী, চিন্তামূলক গল্প জানতে চান, তাহলে আমাদের এই যাত্রায় সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আছে এমন কিছু সত্য যা আজও অনেকে জানতে চায় না।